ক্লাস নাইন এসএসটি এই সাবজেক্টের মধ্যে একটা পার্ট পলিটিক্যাল সায়েন্স। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লাস নাইন অ্যানুয়ালি পরীক্ষার পলিটিক্যাল সায়েন্সের সাজেশন ব্যাপারে আলোচনা করব। তো আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটা আমি কত সুন্দর করে সাজিয়েছি। তো আপনারা সম্পূর্ণ পিডিএফটা বা সম্পূর্ণ সাজেশনটা ইউটিউবের মধ্যে যতটুকু দেখতে পারেন, কিন্তু বাকি পুরো পিডিএফটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করে দেব এবং আপনারা ইজিলি খুব মানে যত্ন সহকারে এবার আপনার ছাত্রছাত্রীদেরকে পড়াতে পারবেন। বা কোনো ছাত্রছাত্রী যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই এগুলো নিয়ে পড়লে আর এক্সট্রা অন্য কিছু পড়তে হবে না, ঠিক আছে? তাহলে দেখো সেই সাজেশনটুকু এবং ভালো লাগলে অবশ্যই আমার থেকে নিয়ে নিও, ঠিক আছে? তো দেখো
ক্লাস নাইন দেখো অ্যানুয়াল এক্সাম নোট দু হাজার পঁচিশ। আজকের সাজেশানের যে সাবজেক্ট সেটা হলো পলিটিক্যাল সায়েন্স, ঠিক আছে? তো এই সাজেশানটা প্রস্তুত করেছি আমি রূপঙ্কর দেবনাথ এবং আমার ব্যক্তিগত ফোন নাম্বার এটা রয়েছে, ঠিক আছে? তো দেখো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি সুন্দর করে দেখিয়ে দেব তোমাদের টিবিএসসি, ঠিক আছে, টিবিএসসি পরীক্ষাতে ক্লাস নাইনের পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান কী কী সিলেবাস থাকবে, কোন চ্যাপ্টার থেকে কত মার্ক আসবে, কোন কোন প্রশ্নগুলি পড়তে হবে, সবগুলি বিস্তারিতভাবে বলে দেব। দেখো তোমাদের চ্যাপ্টার রয়েছে দুইটা, প্রতিষ্ঠানসমূহের কাজ এবং গণতান্ত্রিক অধিকারসমূহ। এর মধ্যে তোমাদের টোটাল পলিটিক্যাল সায়েন্স আসবে বিশ নাম্বারে। এর মধ্যে তোমরা একটা চ্যাপ্টার থেকে দশ আর একটা থেকে দশ পেয়ে যাবে। এর মধ্যে প্রথম চ্যাপ্টার থেকে তোমরা এমসিকিউ পাবে দুইটা, এক মান পাবে চারটা, মানে টোটাল এমসিকিউ এক মান মিলে ছয় নাম্বার পেয়ে যাবে, আর দুই মানের দুইটা, টোটাল দশ নাম্বার। আর দুই নাম্বার চ্যাপ্টার গণতান্ত্রিক অধিকার সমূহ থেকে এমসিকিউ পাবে দুইটা, এক মান পাবে দুইটা, দুই মার্কের পাবে একটা টোটাল, এবং চার মার্কের পাবে একটা, টোটাল দশ নাম্বার। তো দেখার মধ্যে প্রথম চ্যাপ্টার প্রতিষ্ঠানসমূহের কাজ, এই চ্যাপ্টার থেকে তোমাদের যে যে প্রশ্নগুলি পড়তে হবে, এক মানের প্রশ্ন, আমি দেখো প্রত্যেকটি প্রশ্ন প্রশ্ন তারপর উত্তর, প্রশ্ন উত্তর, প্রশ্ন এ উত্তর দিয়ে দিয়েছি। কোনো প্রশ্নের উত্তর ভুল নেই, কোনো উল্টা পাল্টা কোশ্চেন নেই, একদম যে প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলি পড়তেই হবে ওই প্রশ্নগুলি দিয়েছি। দেখো প্রত্যেকটি প্রশ্ন কোনো না কোনো অ্যাঙ্গেলে ইম্পর্টেন্ট, এই জন্যই আমি দিয়েছি। সবগুলো সাজেশান থেকে, নোট থেকে, বই থেকে, ওয়ার্কবুক থেকে মিলিয়ে সুন্দর করে তোমাদের জন্য প্রস্তুত করেছি তোমাদের সুন্দর এই সাজেশানটা। একটা চ্যাপ্টার দেখাচ্ছি কীরকম, একটু দেখে নাও। আর তোমরা সাজেশানটা নিতে চাইলে পুরো পিডিএফটা যদি নিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে এই নাম্বারে। আজকে তো আমি তোমাদেরকে পলিটিক্যাল সায়েন্সটা দেখাচ্ছি, কেমন? এরকম করে জিওগ্রাফি, ইকোনমিক্স, হিস্ট্রি সব চ্যাপ্টার রয়েছে ক্লাস নাইনের অ্যানুয়ালি পরীক্ষার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ মানে এতটুকু, কেমন? তো এর মধ্যে ওয়ার্কবুক থেকে তোমাদের যে প্রশ্নগুলি পড়তে হবে, ওয়ার্কবুকের প্রশ্নগুলি আমি দিয়ে দিয়েছি, কেমন? এবার দুই মান দুই মানের প্রশ্ন, যেমন দেখো দুই মার্কের জন্য যে যে প্রশ্নগুলি পড়তে হবে, ভারতের আকস্মিক ব্যয় তহবিল কাকে বলে, কিচেন ক্যাবিনেট কাকে বলে, মানে যে যে প্রশ্নগুলি পড়তে হবে আমি খুব সুন্দর করে তোমাদের জন্য প্রশ্ন সাথে উত্তর, প্রশ্ন সাথে উত্তর দিয়ে দিয়েছি। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর করে প্রস্তুত করেছি। প্রত্যেকটি প্রশ্ন কোনো না কোনো অ্যাঙ্গেলে ইম্পর্টেন্ট। তো ওই হিসাবে তোমরা কেউ যদি বলে থাকো যে প্রশ্নটা তো না দিলে হবে, এরকম হবে না। টোটাল তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট আমি পনেরোটা দিয়েছি। আর ইচ্ছুক কোনো ছাত্রছাত্রী যদি থেকে থাকো যে না আমি আর একটু বেশি প্রশ্ন শিখব, তাহলে তোমাদের জন্য আরও কয়েকটি প্রশ্ন আলাদা করে দিয়েছি, ঠিক আছে? তো আশা করি দেখতেই পাচ্ছ, মানে খুব সুন্দর করে অনেক পরিশ্রম করে সময় দিয়ে তৈরি করেছি তোমাদের জন্য সাজেশনটুকু। তো এতটুকু বলবো, কেমন? তারপরে আরেকটা চ্যাপ্টার গণতান্ত্রিক অধিকার সমূহ, এই চ্যাপ্টারটাও সেম একই রকমভাবে তৈরি করেছি। তো তোমরা যারা আমার থেকে এই সাজেশনের পিডিএফটা কালেক্ট করে নেবে, তোমরাই একমাত্র এই দুইটা চ্যাপ্টার সম্পূর্ণ মানে নোটসটা পেয়ে যাবে। তো কীভাবে পেতে হবে আমি বলেছি, nine six one two two six one six seven seven এই নাম্বার যোগাযোগ করবে, তাহলে আমি বলে দেবো। আমার সাজেশান মানে পূর্ণাঙ্গ সাজেশন, এখানে দ্বিতীয়বার আর ভাবার কোনো প্রয়োজন নাই যে কমন আসবে তো, অন্য কোনো কিছু পড়তে হবে তো, কোনো দরকার নাই ভাই। একদম সুন্দর করে তৈরি করেছি। এগুলি পড়লে বা এগুলি যদি প্রাইভেট পড়াতে পারো, আর অন্য কোনো কিছু পড়তে হবে না, অন্য কোনো কিছু টিউশন করাতে হবে না, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকু বলছি। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনেক শিক্ষক মহাশয়রা আমার সাথে যোগাযোগ করে আমার থেকে সাজেশন নিয়ে পড়াচ্ছে। তো এরকম অন্যান্য কোনো নতুন শিক্ষকরা যদি থেকে থাকো যে সাজেশন তো তৈরি করতে পারছে না, সময় নেই, কি পড়াবো, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি অবশ্যই হেল্প করবো। আজকের জন্য এতটুকু, ভালো থাকবে, সুস্থ থাকবে। হান্ড্রেড পার্সেন্ট বিশে বিশ কমন আসবে এই সাজেশন থেকে। তো এতটুকু বিশ্বাস ভরসা যদি থেকে থাকে আমার উপর, আমাদের ইউটিউব চ্যানেলের উপর, অবশ্যই আমার থেকে পিডিএফটা কালেক্ট করে নেবে। আজকের জন্য এতটুকু, টাটা।